সানরাইজার্স হায়দ্রাবাদের প্রতিপক্ষ Punjab Kings. Indian Premier League T20 IPL 2024 23তম ম্যাচে আজ মাঠে নামবে কিংস ইলেভেন পাঞ্জাব, প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ। এবারের আইপিএলে এখন পর্যন্ত মোট 4টি করে ম্যাচ খেলেছে পাঞ্জাব কিংস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ তাদের 4টি ম্যাচের মধ্যে 2টিতে জয় আর 2 হারে 4 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 5 নম্বরে। অপরদিকে 4 ম্যাচের মধ্যে 2টিতে জয় আর 2 হারে 4 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 6 নম্বরে পাঞ্জাব কিংস। রান রেটে এগিয়ে থাকায় হায়দ্রাবাদের অবস্থান 5 নম্বরে। আইপিএল ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট 21টি ম্যাচে মুখোমুখি হয়েছে পাঞ্জাব কিংস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। এই 21টি ম্যাচের মধ্যে হায়দ্রাবাদের জয় 14টি ম্যাচে, অপরদিকে 60টি ম্যাচে জয় পেয়েছে Punjab Kings. Maharaja International Cricket Stadium, Mullanpur, চণ্ডীগড়ে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। দুই দলের মধ্যেকার ম্যাচটি শুরু হবে আজ 9 এপ্রিল 2024 বাংলাদেশ সময় রাত 8টায়। IPL T20 2024 23তম ম্যাচে আজ কোন দল জয়লাভ করবে বলে আপনার মনে হয়? পাঞ্জাব কিংস নাকি প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।